ইয়োগা কোনো ওয়ার্ক আউট নয়, এটি একটি ওয়ার্ক ইন। একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শেষ নেই। কিন্তু বর্তমান সময়ে শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত লুক নিয়ে মাঝে মধ্যে অনেক আলোচনা হয় সোশ্যাল মিডিয়া। কেননা মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly আবারও বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, ইয়োগা কোনো ওয়ার্কআউট নয়, এটি একটি ওয়ার্ক ইন, সাথে লাভ ইমোজিং।
নিয়ে
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম ইয়াসিন Bubly র এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে, কেননা লুকটা ছিল জিমে গিয়ে এমন লুকে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
ভাইরাল। বোধ
দুর্দান্ত লুকে দেখা গেলেও সমালোচনা হওয়াটাই স্বাভাবিক, কেননা শবনম ইয়াসিন Bubly র পোশাকটা কি।
কীরকম
পাশাপাশি এবার শবনম ইয়াসিন Bubly র এই পোস্টের ফটোগুলো নিয়ে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। তারই মধ্যে এস হৃদয় ব্লগস নামে একজন লিখেছেন, সুন্দর একটা মুহূর্ত সেই।
আর
শারমিন ব্লগ টু জান্নাত নামে একজন লিখেছেন, শুভ সকাল। মিমসে লাইফ স্টাইল 01 নামে একজন লিখেছেন, সবাইকে আমন্ত্রণ রইল।
লো
সুমাইয়া সুলতানা নামে একজন লিখেছেন, অনেক অনেক শুভকামনা রইল আপুর জন্য।
হাফ
হাফিজা নামে একজন লিখেছেন, সবাই আমার বাড়িতে ঘুরে যাবেন, তাহলে আমি আপনাদের বাড়িতে ঘুরে আসব।
ইবো
ইবা ব্লগস নামে একজন লিখেছেন, আসুন আমরা সবাই একই পরিবারে একের সদস্য হয়ে যাই, ভালোবাসা দিয়ে পাশে থাকি, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।